আসসালামু আলাইকুম। আমি আজকে একটা ব্রিজের ছাড়ে পাইল ক্যাপের আজকে কিভাবে মাটি কাটতে হয় এবং মাটি কাটতে গিয়ে কতটুকু মাটি কাটতে কত টাকা খরচ পড়ে এবং আমি আসলে পাইল ক্যাপের মাটিটা আমি এক্সকেভেটর দিয়ে করতেছি, তো এই টোটাল ব্যাপারটা নিয়ে আজকে একটু কথা বলবো। তো <clears throat> চলো শুরু করি। আমি বেসিক্যালি একটা পাইল ক্যাপের জন্য মাটি কাটতেছি। পাইল ক্যাপটার সাইজ হলো বারো মিটার দুইশো বাই আপনার হলো নয় মিটার ছয়শো। এখন এই পাইল ক্যাপের মাটি কাটার আগে আপনি যে কোনো জায়গায় যখন মাটি কাটবেন তখন কতগুলো বিষয় আগে থেকে আমাদেরকে চিন্তা করে বা ঠিক করে রাখতে হয়, কতগুলো জিনিস আছে। প্রথমত হলো যে আপনি যে জায়গায় মাটি কাটবেন ওই মাটি কাটার জন্য কোনো ফেলা সেটিং দরকার আছে কিনা এটা একটু চিন্তা করতে হবে। যেমন আমি ফেলা সেটিং এর পরিবর্তে আমি শীট পাইল করছি, কারণ আমার শীট পাইলের দরকার, অনেকটুকু ডেপথ মাটি কাটবো জন্য আমার শীট পাইল করতে হয়েছে। তারপর দুই নম্বর যে বিষয়টা সেটা হলো আপনি যেখানে মাটি কাটবেন মাটিটাকে আপনি ম্যানুয়ালি কাটবেন নাকি এক্সকেভেটর কাটবেন, এটাও আপনাকে আগে ঠিক করে নিতে হবে। এখন যখন মাটি কাটার ভলিউমটা অনেক বেশি হয় তখন এক্সকেভেটরের মাটি কাটাটা ভালো, তাহলে হলো যে আপনি অনেকটুকু টাকা সেভ হবে। আমি টোটাল এখানে মাটি কাটার জন্য কতটা খরচ হচ্ছে এটা আমি একটু পরে বলতেছি। আর তিন নম্বর যে বিষয়টা নিয়ে চিন্তা করতে হবে সেটা হলো আপনি যখন মাটি কাটতে যাবেন সেটা হলো যে আশেপাশে কোনো বিদ্যুতের লাইন বা কোনো গ্যাসের লাইন আছে কিনা, অথবা আশেপাশে কোনো বাউন্ডারি ওয়াল অথবা আশেপাশে কোনো বিল্ডিং আছে কিনা, এই ব্যাপারগুলো চিন্তা করে আপনার মাটি কাটা শুরু করতে হবে। চার নম্বর যে বিষয়টা চিন্তা করতে হবে সেটা হলো আপনি যে মাটি কাটবেন, মাটি কাটার পরে আপনার যে ভলিউমের মাটিটা উঠবে ওই মাটিটা আপনি কোথায় রাখবেন, রাখার মতো যথেষ্ট স্পেস আছে কিনা, এই ব্যাপারটা আপনার আগে থেকে চিন্তা করে নিতে হবে। নতুবা দেখা যাচ্ছে আপনি এক্সকেভেটর নিয়ে আসছেন কিন্তু মাটি সরাইতেও আপনার কোনো ব্যবস্থা নাই, তখন দেখা যাচ্ছে এক্সকেভেটর তার ঠিক মতো মাটি কাটতে পারবে না। এই টোটাল এই চারটা পাঁচটা বিষয় যদি আপনি মাটি কাটার আগে চিন্তা ভাবনা করে নেন তাহলে আপনার কাজটা অনেক স্মুথলি হবে। এখানে আমরা যে মাটি কাটতেছি এখানে মাটি কাটার জন্য আমরা আগে শীট পাইল করে নিছি, মাঝখানে পাইলও আছে, পাইলের ডায়া হলো বারোশো। তো এই মাটি কাটতে আগে আমরা যেটা হিসাব করছিলাম যে আমাদের মাটি কাটা টোটাল এখানে মাটি কাটা হলো বাইশ হাজার সিফটি মাটি কাটতে হবে। তো আমি যে এক্সকেভেটর আনছি ওই এক্সকেভেটর হলো যে আমার দুই দিনে যদি কাজ করে তাহলে হয়ে যাবে। এখন আমি প্রথমে যখন মাটি কাটতে গেছি আমি দুই লেয়ারে মাটি কাটবো। প্রথমে আমি আমি টোটাল পনেরো ফিট মাটি কাটবো। এই পনেরো ফিটের মধ্যে প্রথমে আমি সাত ফিট কাটবো, পরে আমি বাকি আট ফিটটুকু কাটবো। এতে কি হবে, আমার বালু সরাইতে এবং মাটিটা সরাইতে সুবিধা হবে এবং আমার হলো যে এক্সকেভেটরে তার পজিশন মতো করে কাজ করতে পারবে। কিন্তু আমি যদি এক জায়গায় যদি অনেক ডেপথে কাজ করে ফেলি তাতে এক্সকেভেটরের জন্য একটু সমস্যা হয়। তো আমার এখানে যেহেতু মাটি কাটা টোটাল হলো অ্যামাউন্ট হলো প্রায় বাইশ হাজার স্কোয়ার ফিট। এই বাইশ হাজার স্কোয়ার ফিটের মাটি আমি যদি ম্যানুয়ালি কাটতে যাইতাম তাহলে মোটামুটি আমার প্রায় দুই লাখ টাকার মতো খরচ হইতো। যদি আমি দশটা করে হিসাব করে ভাই আমার দুই লাখ টাকার মতো খরচ হইতো এবং এটা প্রায় এই মাটিটা কাটতে আমার প্রায় অনেক দিন সময় লাগতো। যার কারণে আমি একটা এক্সকেভেটর নিছি। আর এক্সকেভেটর যেহেতু একটা শীট পাইল আছে পনেরো ফিট মাটি কাটতে হবে, শীট আবার এক্সকেভেটর হলো দুই ধরনের, একটা হলো যে শর্ট বুম, একটা হলো লং বুম। তো আমি আগে একটু ড্রাইভারের সাথে কথা বলি, তাহলে আপনারা আর কিছু জিনিস ক্লিয়ার হবেন। তো আমি যখন মাটি কাটতেছি বন্ধ করছেন নাকি? না, আমি যে আপনারা কোন এক্সকাভেটর ড্রাইভার থেকে শুনলেন যে আমাদের এক্সকাভেটর রেন্ট হলো পার ডে হলো বিশ হাজার টাকা। ওনাকে যে খোরাকি দিতে হয়, ওনাকে খোরাকি দিতে হয় আপনার হলো পঁচিশশো টাকা করে। তো আমার আবার এই এক্সকাভেটর আনা নেওয়ায় আমার খরচ হবে তিরিশ হাজার টাকা। আর এখানে যে ফুয়েল কস্ট হয়, এক্সকাভেটরের যে ফুয়েল কস্টটা, এই ফুয়েল কস্টটা প্রায় ডেইলি একশো লিটারের মতো তেল যায়। তো এখানে ভাই আমার হলো যে যে ডিজেল ইউজ করে ওটা একশো দশ টাকা করে, ওই ডিজেল একশো দশ টাকা করে মোটামুটি আমার প্রায় এখানে প্রায় আমার দশ হাজার টাকা যাচ্ছে ডেলি। তো আমি একটা সব মিলিয়ে মিলিয়ে একটা হিসাব করলাম, আমার যেহেতু দুদিন মাটি কাটা লাগবে, দুদিন মাটি কাটা আমার এক্সকাভেটর আনা নেওয়া, এক্সকাভেটরের কস্ট, রেন্ট কস্ট, ড্রাইভারকে খোরাকি এবং ফুয়েল কস্ট সব মিলাই ভাই আমার এক লাখ টাকা যাবে। তার মানে আমার পার ডে পঞ্চাশ হাজার টাকা যাচ্ছে। অর্থাৎ আমি দুই দিনে পাই বিশ হাজার সিএফটি মাটি কেটে ফেলতেছি মাত্র এক আপনার হলো এক লাখ টাকায়। সেখানে পাই আমার প্রায় এক লাখ টাকা সেভ হচ্ছে। তার মানে দাঁড়াচ্ছে হলো যে আমার মাটি কাটা এক্সকাভেটর পড়তেছে পাঁচ টাকা করে, কিন্তু ম্যানুয়ালি কাটতে গেলে সেটা প্রায় নয় থেকে দশ টাকা পড়তো। তো এই হলো আমার একটা মাটি কাটার টোটাল এক্সপ্লেনেশন। অনেকের হয়তো এই ব্যাপারে ধারণা নেই, মাটি কাটার আগে অনেকগুলো চিন্তা ভাবনা করতে হয় যে কিভাবে মাটি কাটলে কি সুবিধা হবে। তো মাটি কাটার আগে যে কিছু বিষয় চিন্তা করতে হবে, এগুলো যদি আমি যেগুলো প্রথম বলছি এগুলো যদি আগে থেকে চিন্তা করে নেন এবং যদি তাহলে আপনার জন্য ডিসিশন নেওয়া সুবিধা হবে। ধন্যবাদ, খোদা হাফেজ।